আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেসগুলো নিতে চাচ্ছ যে আপু আমরা রেডি ড্রেস নিয়ে বিজনেস করি এবং রেডি ড্রেস নিতে চাই, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ১০৫০ টাকাটা আমরা আজকে দিচ্ছি মাত্র ৯৫০ টাকা। যার ভালো লাগে, যার যত পিস নিতে মন চায়, আজকেই লাস্ট অফার। কালকে আমাদের নতুন প্রোডাক্ট ঢুকবে, কালকে কোনো ডিসকাউন্ট পাবা না। আজকে যা ডিসকাউন্ট দেওয়ার আজকেই দিয়ে দিব, আজকে নিয়ে নিবা। আজকে মোটামুটি যদি পারি ভালো সেলও হয়ে যায়, তাহলে আমরা মোটামুটি অনেকগুলো ভিডিও দিব। আর যদি মনে করি যে না, মোটামুটি আপুরও ঘুমাই রয়েছে আমার মতন, এখনও আসে নাই, কেউ দেশে আছে বা কেউ অসুস্থ, তাহলে ইনশাল্লাহ এগুলো সামনে আবার পাবা কিছুদিন পরে। সবগুলো ড্রেস পাবা মাত্র মাত্র ৯৫০। নায়রা রেডি সালোয়ার এবং কি ওড়নাটা চারপাশ দা কাজ করা। গাউন ৯৫০। আমাদের সব সময় হিট প্রোডাক্ট, সব সময় এই প্রোডাক্টটা অনেক অনেক হিট। ও জাহাঙ্গীর ভাইয়ের ভুল লেগে নিয়েছিলাম। দেখছো, এগুলো কিন্তু এই যে ১২০০ টাকার ড্রেসগুলো পাচ্ছ ডিসকাউন্টে। হাতা, এটার হাতাটা একটু শিলি দিয়ে নিবা, খুব সুন্দর হাতা, একদম কাজ করা।
এই প্যান্টের কাপড়গুলো এখন বেশি চলে রাস্তার পানি।
ব্লগ চ্যানেলে সবাই এখন কিষান কিষানের ড্রেস, এই রেডি ড্রেস। আলহামদুলিল্লাহ, যে যে কোম্পানিতে আমরা পরিচিত হয়েছি, যে ওই কোম্পানিগুলো এত এত নাম কামাইছে, আর আমরাও তাদেরকে দিয়ে ইনশাল্লাহ অনেকটাই অনেকটাই ব্যবসাতে লাভবান। কেন একটা প্রোডাক্টও ঘরে থাকে না, যে কোনো মানুষ প্রোডাক্টগুলো দেখলে পছন্দ করে এবং নিয়ে যায়। সবাই আমরা হয়তো বা কোম্পানির মালিকের জন্য দোয়া করব যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বানায় আর আমরা যেন সেল দিতে পারি। এটাও গাউন, সুন্দর একটা গাউন। এই গাউনটা শেষ দিয়ে দেখছো কি টানা টানছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।